বেচা হলো?
গাড়ি দাও, অসুবিধা কি?
বেচা হলো? কত হলো? 90,000। 90,000 বিক্রি হয়ে গেল দেশি একটি সার। বড় ভাই দাঁতিছে? দুই দাঁত আছে না? দেশি সার। কত দাম চাচ্ছে?
85,
85। কত পর্যন্ত উঠলো ভাই?
65, 66, 68।
68 পর্যন্ত দাম উঠছে না। সুন্দর একটি সার। এখানে একটি দেশি সার দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
80, 90।
90 ওটা দাম?
80 ভেঙে।
80 ভেঙ্গে। দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁত। মানে 90 চাইছেন, 80 ভেঙ্গে দাম বলে। বাজার মনে হচ্ছে কম,
কম,
আমদানি বেশি। তাও আপনার কত নেওয়াত আছে?
80, 1-2 হাজার কম হইলে।
80-তে 1-2 হাজার কম হলেও ছাড়ে দেবেন না? বড় ভাই কত হলো এটা? 67,000। দুই দাঁত না? দেশি একটি সার 67,000 টাকাতে বিক্রি হয়ে গেল মহাস্থানার থেকে। সুন্দর একটি সার। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান দাঁত দিছে কি? দুই দাঁত হয়েছে। সারটা সুন্দর দেখা যাচ্ছে, মাথার সাইজটা ভালো। এই আস্তে আস্তে আস্তে।
গরু
হ্যাঁ, গরুর সাইজ ভালো, মানে গলার সাইজও ভালো, মাথা মনে করেন যে লম্বা চড়া আছে।
ডাউন থাকছে।
ভাইজান কেমন দাম চাইলেন?
এ গরু
65,000।
নিন্দা না খুদ বসে খেলে লোন মুরগো হয়।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে তো এখন মনে করেন যে এক শুধু খাওয়ালাই মনে করেন খালি ফুলে উঠবে।
গরু তো গরু ফুলেই না তো, কে বলি হ, কে বলি দেখলো তো।
ভাইজান আজকে বাজারে কেমন দাম উঠলো?
বাজার আজকে তেমন ভালো লয়, খারাপও লয়। হ্যাঁ,
কত উঠছে দাম?
এটা আগে গুলো 53 54।
53-54 শুরুর দিকে বলছে না?
আগে কিনা যাই বাবা, 5-6 হাজার লাভ হলে দিই। এলে কিনাই বেশি, এলে গরুকে কিনতে বেশি লাগে, এলে গারাক বেশি।
ভাই এগুলো গরুর সাইজ ভালো তো, কাস্টমার চাপে ভালো, পছন্দ কর।
আল্লাহ কি করে সবটাই আল্লাহ কি করে।
তাহলে আপনার নেওয়াত কীরকম?
চা দাম 62।
65। বিক্রি করবেন?
আচ্ছা 2000 কম নেবেন সেটা
58 হলে ছাড়ে দেবেন না?
কম, আর হয়তো 5-6 হাজার কম, এটা অসুবিধা নেবেন আপনি গরু।
দেখি আমি একটু দেখতেছি তো। সুন্দর একটি সার, 58,000 হলে বিক্রি হয়ে যাবে। দুই দাঁতের দেশি সার।
আরে দিন দেবা না, যায় দিন দিবা হোক দিলে তুমি দাও তাহলে।
বড় ভাই কয়টা গরু নিচ্ছেন আজকে?
ভাই 10-12টা করে আছে ভাই।
10-12টা নিচ্ছে।
কেবল 8 কয় 6 কয় কয় ঠিক নেই
কত করে দাম বলে ভাই?
ভাই। 55-56 টাকা দাম করছে ভাই।
55-56 করে দাম বলতেছে।
ফাঁক করে বানিয়ে পাইলে খারে
55-56 করে দাম বলতেছে দেশি সার। ভাইজান দাঁতিছে এটা?
এক দাঁত পড়ছে।
একটা দাঁত পড়ছে। ব্যবসা করুন না বাড়ির আপনার?
ব্যবসার গরু
ব্যবসার। কয়টা নিচ্ছিলেন?
7
4টা নিচ্ছেন। এটার দাম কিরকম উঠলো?
86 76
76 পর্যন্ত দাম উঠছে।
76 করছে।
কাস্টমার 76 বলতেছে না। মহাস্থানার থেকে দুই দাঁত, দাঁত এখনো পড়ে নাই, দেশি একটি সার, 76,000 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ দুই না।
দাঁত ইছে তো না? দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ দাম 85 চাইছি বাবা।
দাম কেমন চালান? 85। বাজার কেমন উঠলো?
ও আর ঠিক নাই, ও 7,000 7,000, 7,500, 6,000, 6,500, 7,000,
76,
76, 77, 78 বছর একদম
76, 77, 78 পর্যন্ত দাম উঠছে না।
7.5 আর 8 তারপরে।
বেশ হবে না।
ছাড়ে দেবেন?
হ্যাঁ, এবার ওরা দিয়ে দেবো।
দেখেন মোটামুটি
এরা কত ৭,০০০ আর
দাম ভালোই উঠছে, ৭৮,০০০।
৭৮-এর নিচে বেচা যাবে না।
গারাক মোটামুটি আছে ভালোই না?
হ্যাঁ,
গারাক ভালোই আছে। দেশি একটি সার, দুই দাঁতের, ৭৮,০০০ হলে বিক্রি হয়ে যাবে। দরদাম চলতেছে।
হাট আরো মেলা আছে, আর আগারে দেখে ওই পাড়ায় বাড়ি করে গরু কেনা নেবে, ওই বেশি অসুবিধা কি?
আরে বেসুক করে এই যে তিন বসে থাকি দেখবি না আর একবার।
মহাস্থান হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের গরুর বাজার। মোটামুটি বেচা কেনা ভালোই চলতেছে।